দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত দু তিন দিন আমি আপনাদের সামনে আসতে পারিনি, এই জন্য দুঃখিত। যেহেতু প্রবল ঘূর্ণিঝড় ও বৃষ্টিপাতের কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, তাই আজ আমি আপনাদের সামনে নতুন করে এমন একটি বিষয় নিয়ে এসেছি যে বিষয়টি হয়তো অনেকেই জানা, আবার কারো কারো না জানাও থাকতে পারে। যাদের জানা তো ঠিকই আছে, কিন্তু যাদের জানা নেই তারা অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তার পাশাপাশি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি অন্যরাও দেখে উপকৃত হতে পারে। তার পাশাপাশি আপনারা যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আসুন তাহলে প্রথমে আমরা সেই বিষয়ের উপর কিছু আলোচনা করে নিই। আমরা সাধারণত অবস্থায় ঘরবাড়ি তৈরি করার ক্ষেত্রে আমরা স্টিল বার বা রড ব্যবহার করে থাকি। সেই ক্ষেত্রে আমাদের বান্ডিলে থাকা বা এক পিস রড বা এক মিটার রডের দৈর্ঘ্যের ওজন যদি আমরা বিনা দাঁড়িপাল্লার সাহায্য ছাড়া জানতে চাই, তাহলে অবশ্যই আমরা একটি সূত্রের মাধ্যমে জেনে নিতে পারবো আসলে আমার এই বান্ডিলে কত কেজি রড হবে বা এক পিস রডের ওজন কত হবে বা এক মিটার দৈর্ঘ্যের রডের ওজন কত হবে, সেটা আমরা অবশ্যই জেনে নিতে পারবো এই সূত্রের মাধ্যমে। আসুন দেখে নেওয়া যাক আসলে আমাদের সেই সূত্রটি কি। সূত্রটি হলো ডি স্কোয়ার বাই একশত বাষট্টি। আর এই সূত্রের মাধ্যমেই আমরা বাইর করে নিব আসলে এক মিটার বা এক পিস বা এক বান্ডিল রডের ওজন কত। ধরে নিলাম এইটা একটা আমাদের রডের বান্ডিল বা কয়েক পিস রড, এইগুলো আমাদের রড। আর এই রডগুলা আমরা প্রথমে এম এম এ নিয়ে যাব। রডগুলো সাধারণত eight M M, ten, twelve, twenty, twenty five এইরকম হয়ে থাকে। আমরা কিন্তু অনুমানিক ধরে নিব আসলে এই রডগুলা আমাদের কত এম এম। অনুমানিক ধরে নিচ্ছি, ধরে নিলাম দশ এম এম। আমরা রডের সাইজটা ধরে নিলাম টেন এম এম। এবারে কিন্তু আমরা সূত্রতে চলে আসবো। সূত্র এখানে কি আছে, আমাদের ডি স্কোয়ার আছে, তাই আমরা ডি স্কোয়ার মতলব বলতে এখানে আমাদের কি আসবে, দুইটি ডি আসবে, অর্থাৎ ডি গুণন ডি বাই আমাদের একশত বাষট্টি। যেহেতু এখানে ডাবল ডি আছে, অর্থাৎ ডায়া, ডায়া বলতে আমাদের এখানে যে রড যেটা বা স্টিল বার যেটা আছে সেটাকে আমরা ডায়া বলছি। ডায়াটা আমাদের এখানে কত এম এম আছে, দশ এম এম আছে। অতএব আমাদের ডাবল ডি জায়গায় আমাদের দশ দুইবার আসবে, যেহেতু এখানে ডি দুইবার আছে, দশ গুণন দশ বাই আমাদের কত আসলো, একশত বাষট্টি। এবারে আমরা কি করব, সেই দশ দিয়ে দশটাকে গুণ করে নিব। গুণ করে নিলে আমাদের গুণফল কত দাঁড়াবে, একশো দাঁড়াবে, একশো বাই বাষট্টি। তারপরে আমাদের কাজ যেটা হলো সেটা হলো আমাদের যেখানে যে সংখ্যা আছে, অর্থাৎ উপরের যে সংখ্যা আছে সেটা হলো একশো, সেই একশোটাকে আমরা কী করবো, একশত বাষট্টি দিয়ে ভাগ করে নিব। আপনাদের হাতে যদি মোবাইল বা ক্যালকুলেটর থাকে অবশ্যই আপনারা ভাগ করে দেখে নিতে পারেন। আমিও মোবাইলের মাধ্যমে ভাগ করে দেখছি আসলে আমার সেই ভাগফলটা কত বাইরে হয়। একশোটাকে আমরা কী করব, একশত বাষট্টি দিয়ে ভাগ করে নিব। একশত বাষট্টি দিয়ে যদি আমরা ভাগ করে নেই তাহলে আমাদের ভাগফল দাঁড়াবে শূন্য দশমিক একষট্টি কেজি কেজি অর্থাৎ আমরা এখানে টেন এম এম এক মিটার দৈর্ঘ্যের রডের ওজন কত পেলাম? একষট্টি গ্রাম। এবারে যদি আমরা জানতে চাই আসলে আমাদের সেই বান্ডিলে থাকা এক পিস রডের ওজন কত, যদি আমরা এক পিসের ওজনে যাই তাহলে আমরা কি করব? আমরা প্রথমে দেখে নিব আসলে আমাদের সেই রডের দৈর্ঘ্যটা কত। রডের দৈর্ঘ্যটা সাধারণ অবস্থায় বারো মিটার বা তেরো মিটার এইরকম হয়ে থাকে, একটু মোটা রড হয়ে গেলে একটু কম হয়ে থাকে। তাই আমরা প্রথমেই দেখে নিই আসলে আমাদের এই রডের বান্ডিলে থাকা রডের দৈর্ঘ্য কত। দৈর্ঘ্য আমরা অনুমানিক ধরে নিচ্ছি বারো বা তেরো মিটার ধরে নিচ্ছি, ধরে নিলাম আমাদের সেটা রডের দৈর্ঘ্যটা তেরো মিটার। এবারে আমরা কি করব, সেই তেরো দিয়ে আমরা শূন্য দশমিক একষট্টিটার সাথে গুণ করে নিব। গুণ করে নিলে আমরা এক পিস রডের ওজনটা পেয়ে যাব। আপনাদের হাতে মোবাইল থাকলে অবশ্যই আপনারা গুণ করে দেখে নিতে পারেন আসলে এখানে কত দাঁড়াচ্ছে। আমিও দেখে নিচ্ছি। আমরা পেলাম ওজনটা পেলাম সাত দশমিক তিরানব্বই কেজি, প্রায় আট কেজির কাছাকাছি চলে গেছে। এবারে আমরা যদি জানতে চাই আসলে আমাদের এই বান্ডিলে থাকা কমপ্লিট বান্ডিলের ওজন কতটা, আমরা অনুমানিক ধরে নিতে হবে আসলে আমাদের প্রথমে বান্ডিলে কয় পিস রড আছে। আমরা ধরে নিচ্ছি অনুমানিক আমাদের এই বান্ডিলে দশ পিস বা বারো পিস, অনুমানিক আমরা যাই হোক বারো পিস ধরে নিলাম, বারো পিস। যদি আমরা বারো পিস ধরে নিই তাহলে আমরা কি করব, সেই বারোর বারোর সাথে আমরা সেই সাত দশমিক তিরানব্বইটাকে যদি আমরা গুণ করে নেই তাহলে আমরা পেয়ে যাব আসলে আমাদের সেই বান্ডিলে কত কেজি রড আছে। আপনারাও দেখে নিতে পারেন, আমিও দেখে নিচ্ছি। এখানে আমাদের কত আছে, সরি এখানে কত হবে, আমাদের বারো পিস হবে, বারো গুণন বারো পিস। যেহেতু আমরা বারো পিসের হিসাবটা বাইর করছি তাই বারোর সাথে আমাদের গুণ করে নিতে হবে। বারোর সাথে গুণ করে নিলে আমরা পাবো এখানে কত পেলাম, পঁচানব্বই দশমিক পঁচানব্বই দশমিক ষোলো কেজি, পঁচানব্বই কেজি আমরা এই বান্ডিলের ওজন পেলাম। এবারে আমরা যেহেতু এখানে এইট এম এম এর দৈর্ঘ্যটা বাহির করেছিলাম বা বান্ডিলের ওজনটা বাহির করেছিলাম, এবারে আমরা এইট এম এম এর জায়গায় আমরা ধরে নিলাম এই জায়গাটা আমাদের বিশ এম এম। যদি আমরা বিশ এম এম এক মিটার রডের দৈর্ঘ্যের ওজন জানতে চাই বা এক পিসের বা বান্ডিলের ওজন জানতে চাই তাহলে আমরা ঠিক একই পদ্ধতির সাহায্যে জেনে নিতে পারবো। অর্থাৎ এখানে যেহেতু ডাবল ডি আছে তাই আমরা ডাবল ডি জায়গায় বিশ গুণন বিশ দিয়ে দিলাম, সাথে আমাদের কি আছে এখানে সূত্রের একশত বাষট্টি আছে, আমরা সেটা দিয়ে দিলাম। এবারে আমরা বিশ দিয়ে বিশটাকে যদি গুণ করে নিই তাহলে গুণফল কত দাঁড়াবে, চারশো দাঁড়াবে। আর সেই চারশোটাকে আমরা কি করব, একশত বাষট্টি দিয়ে ভাগ করে নিব। যদি আমরা ভাগ করে নেই, আপনারাও ভাগ করে দেখে নিতে পারেন, ভাগ আমরা ভাগফল পাবো দুই দশমিক ছয়চল্লিশ। আমরা এক মিটার বিশ এম এম রডের দৈর্ঘ্যের ওজন কত পেলাম? দুইশত চৌচল্লিশ গ্রাম, প্রায় আড়াইশো গ্রামের কাছাকাছি। যদি আমরা এক মিটার সরি এক পিস রডের দৈর্ঘ্যের ওজন জানতে চাই, তাহলে আমরা কি করব? ঠিক সেই দুই দশমিক চৌচল্লিশের সাথে আমরা এখন আমাদের যেহেতু রডের এমএমটা বেশি আছে, তাই রডের দৈর্ঘ্যের দিকে সেটা কিন্তু অনেক কম হবে। এখানে যেহেতু তেরো মিটার আমরা ধরে নিয়েছিলাম, এবারে কিন্তু আমরা এগারো মিটার বা দশ মিটারে চলে যাব। আমরা এই তেরোর জায়গায় আমরা এই জায়গায় আমরা কি করছি, এগারো মিটার চলে যাচ্ছি, এগারো এমটি মিটারে চলে যাচ্ছি। তাহলে আমরা সেই এগারোর সাথে যদি আমরা গুণ করে নিই, তাহলে আমরা পেয়ে যাব আমাদের এক পিস রডের ওজন কত কেজি। আমরা দেখে নিচ্ছি, আমরা এক পিস রডের ওজন পেলাম সাতাশ দশমিক শূন্য ছয় কেজি, শূন্য ছয় গ্রাম, প্রায় সাতাশ কেজি। তারপরে আমরা দেখে নিই আসলে আমাদের সেই বান্ডিলে কয় কেজি রড রড আছে। আমরা এখানে ধরেছিলাম বারো পিস, এইবার কিন্তু আমরা যেহেতু এমএমটা বেশি আছে তাই আমরা এই জায়গায় পিসের হিসাবে আমরা ধরে নিচ্ছি হ্যাঁ দশ পিস, দশ পিস। আমরা দশ পিস দিয়ে আমরা সাতাশ দশমিক সাতাশ দশমিক শূন্য ছয়ের সাথে আমরা দশ গুণ করে নিলে আমরা পুরা বান্ডিলের ওজনটা পেয়ে যাব। আপনারাও দেখে নিতে পারেন আসলে আমার কয় কেজি হচ্ছে, আমিও দেখে নিচ্ছি। আমরা পেলাম সাতাশ দশমিক দশ, পেলাম দুইশত সত্তর দশমিক ছয় কেজি, দুইশো দুইশো সত্তর কেজি। আমরা এক বান্ডিল টোয়েন্টি এম এম রডের ওজন পেলাম দশ পিসের এগারো মিটার দৈর্ঘ্যের দুইশত সত্তর কেজি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সাথে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা আমার পেজে নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।